এক আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেন, যদি আপনি কাবাকে কেবলা হিসাবে মানেন, যদি আপনি কোরআন মানেন, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যদি আপনি রসুলকে ভালোবাসেন, আপনার নামও জাকের। নাম কি? জবান খুলে বলেন, নাম কি? আপনার নামও জাকের। আমাদের দেশে কুমিল্লার একটি প্রবাদ আছে, সব নারী তার স্বামীর নাম জানে, কিন্তু লজ্জায় অনেকে বলে না, ঠিক না? যদিও সেই লজ্জা এখন বর্তমান সমাজের নারীদের মধ্যে নাই। স্বামীর নাম ধরে ডাকতেই তারা বেশি ভালোবাসে, ঠিক কিনা বলেন? তো ডাকতে ডাকতে আবার এমনও হয়, শুধু নাম না, নাম যদি আব্দুর রহমান হয়, আব্দুর রহমান ডাকে না, আব্দুর রহমান ডাকতে একটু বয়স্ক মনে হয়, এই জন্য অনেক নারী স্বামীকে বাবু কইয়াও ডাকে, তারপরও তো ডাকে। তা আগের যুগের নারী যারা ছিল, তারা লজ্জায় স্বামীর নাম ধরে ডাকতো না, কিন্তু সব স্ত্রী স্বামীর নাম জানে কিনা? কথা বলেন, জানে? আরে জোরে, জানে কিনা? আপনাদের স্ত্রীরা আপনাদের নাম জানে তো? ধন্যবাদ। তো এই দেশের সব মানুষ, সকল মসজিদের ইমাম, সকল পীরের মুরিদ, সকল দলের সমর্থক যারা মুসলমান আছে, তারা সবাই জানে যারা জিকির করে আল্লাহর, তাদের নাম হলো জাকের। কথা বলেন না। যারা জিকির করে কার? তাদের নাম, কথা বলেন, তাদের নাম। এই নামটা আমরা দেই নাই, নামটা দিয়েছে কে? আল্লাহ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। এখন অনেকে বলে, স্বীকার করে, আবার অনেকে স্বীকার করে না, গোপন রাখে। তো সময় আসতেছে, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রকাশের সময় খুব সন্নিকটে। তো তিনি যখন আসবেন, ইমাম সাহেব যখন আসবেন, তখন সবাই একটি পতাকার নিচে এসে ঐক্যবদ্ধ হবে। সেই পতাকার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। জবান খুলে বলেন মারহাবা। আরে জোরে বলেন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ। সেদিন দল হয়ে যাবে দুইটা। কয়টা? কথা বলেন কয়টা? তখন বাংলাদেশে এখন প্রায় অর্ধ শতাধিক দল আছে, এত দল থাকবে না। তখন সারা পৃথিবীর মধ্যে দল হয়ে যাবে দুইটা। একটার নাম হবে হেজবুল্লাহ, আল্লাহর দল, আর একটার নাম হবে হেজবুত শয়তান। কথা বলেন, হেজবুত শয়তান। একটার নাম হবে হেজবুল্লাহ, দল কার? আল্লাহ। এই দলের যিনি নেতৃত্ব দিবেন তিনি হবেন আমার নবীর বংশধর তিনি হবেন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। মারহাবা বলেন। আরেকটা দল হবে হিজবুশ শয়তান। কি নাম? জবান খোলা বলেন, কি নাম? হিজবুশ শয়তান। ওই দলের নেতৃত্ব যিনি দিবেন তার নাম হবে দাজ্জাল। কি হবে? কথা বলেন, কার? দাজ্জাল। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি দাজ্জালের দলে থাকবো নাকি ইমাম মাহাদির দলে থাকবো? আরো জোরে, কার দলে? আরো জোরে, কার দলে? ইমাম মাহাদির দলে আমরা থাকবো, কারণ এই দল হলো আমার আল্লাহর দল। আর আমার আল্লাহ বলে, উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। ইহাই আমি আল্লাহর দল, আর আমি আল্লাহর দলের বিজয় অবশ্যম্ভাবী। সুবহানাল্লাহ বলেন। জবান খুলে বলেন মারহাবা। তাই ঝগড়া নয়, বিভেদ নয়, ফতুয়া নয়, এখন সময় ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এখন সময় ঐক্যবদ্ধ হওয়া। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আমি আমার আলোচনার প্রারম্ভে ভূমিকাতেই এলাকার যত মসজিদ আছে, মসজিদের যত সম্মানিত ইমামগণ আছেন, যত খতিবগণ আছেন, যত মুয়াজ্জিনগণ আছেন, খাদেমগণ আছেন, সবাইকে বলবো, এখন সময়টা ভালো না, এখন সময়টা খুব সেনসিটিভ, ঈমান রাখা বড় কঠিন। সুতরাং এখন ফতুয়াবাজি নয়, এখন এক ভাই আরেক ভাইকে আলিঙ্গন করার সময়, এক ভাই আরেক ভাইয়ের সাথে বুক মিলিয়ে মুসলিম ঐক্যকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে দুর্বার আন্দোলনে আমাদেরকে নামতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতেই হবে। কথা বলুন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বওলি ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি, নারায়ে তাকবীর।
আর ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের দলে যারা থাকবে, নিশ্চয়ই তারা হবে রসুল প্রেমী। জবান খুলে বলেন, তারা কি হবে? রসুল প্রেমী। আর রসুল প্রেমিক তো তারা যারা তাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন মারহাবা। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আগে মুফতি মাওলানা মুর্তজা ইবনে মুস্তাফা সালেহী আলোচনা করতেছিলেন। আল্লাহ বলেছে, ইয়া।
আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী রহমাতাল লিল আলামিনকে ভালোবাসার জন্য তামাম পৃথিবীর সব মানুষকে তিনি বলে নাই, কাফেরদেরকে আমার আল্লাহ নির্দেশ করে নাই, মুনাফিকদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ভালোবাসার কথা তিনি বলেন নাই। আমার আল্লাহ তাবারাক তাআলা এই পৃথিবীর সব মানুষ থেকে বাছাই করে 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 যাদের অন্তরের মধ্যে হুব্বে রাসূল রয়েছে, মোহাব্বত রাসূল যাদের রয়েছে, আমার আল্লাহ তাবারাক তাআলা ওই মুমিন বান্দাদেরকে তিনি বলে দেয়, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ করলাম, আমি আল্লাহ তোমাদেরকে বললাম, হে ঈমানদারেরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। যেই কাজটা আমি আল্লাহ করি, যেই কাজটা আমার ফেরেশতারা করে, আল্লাহ কি করে আপনার ফেরেশতারা, আপনি কি করেন? আল্লাহ বলে, আমি আমার হাবিব রহমাতাল লিল আলামিনের উপরে দুরূদ শরীফ পাঠ করি। জবান খুলে বলেন মারহাবা। যেই কাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন করি, যেই কাজ আমার ফেরেশতারা করে, হে দুনিয়ার ঈমানদার আমার বান্দা বান্দি সকল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার বলেন। হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমার হাবিব রহমাতাল লিল আলামিনের উপরে তোমরা দুরূদ পাঠ করো। মারহাবা বলবেন না? কি পাঠ করবেন? দুরূদ পাঠ করো। ওয়া তাসলিমা আই তাজিমান, আর তোমরা আমার হাবিব সরকারে দো আলমের উপরে তোমরা তাজিমের সাথে, সম্মানের সাথে আমার হাবিবকে তোমরা সালাম দাও। জবান খুলে বলেন মারহাবা। আরে জোরে বলেন আল্লাহু আকবার। ঘোষণা কার? জবান খুলে বলেন ঘোষণা কার? আরে জোরে ঘোষণা কার? আমার নবী রহমাতাল লিল আলামিনের দুরূদ শরীফের এত বড় ফজিলত, নবীজির দুরূদ শরীফের এত বড় মহত্ব। এই দুরূদ শরীফ যারা অন্তরের অন্তরস্থল থেকে যারা আমার নবীকে ভালোবেসে যারা দুরূদ শরীফ পড়ে, এই দুরূদ শরীফ অভাব মুক্তির অন্যতম কারণ হয়ে যায়। নবীজির দুরূদ শরীফ কঠিন ব্যাধির শেফা হিসাবে কাজ করে।
নবীজির দুরূদ শরীফ জাহান্নামের আগুন থেকে তাকে রক্ষা করে। নবীর দুরূদ শরীফ আল্লাহ পাকের দরবারে তাকে মর্যাদাবান বানিয়ে দেয়। নবীর দুরূদ শরীফ শুধু দুরূদ শরীফ নয়, নবীজির দুরূদ শরীফ এমন এক আমল, এমন এক বন্দিগি, বান্দার জীবনের গুনাহগুলোকে জ্বলে পড়ে ছারখার করে দেয়। জবান খুলে বলেন মারহাবা, আল্লাহু আকবার বলেন। এই উপমহাদেশের সর্বপ্রথম যিনি মুহাদ্দিস, তার নাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। জবান খুলে বলুন না মারহাবা। ওনার আব্বাজানের নাম হলো আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি। উনি একজন বুজুর্গ ছিলেন এবং অনেক বড় হক্কানি রব্বানি বড় আলেম তিনি ছিলেন। কষ্ট হচ্ছে আপনাদের? পিছনের বাইরে কষ্ট হচ্ছে? উপমহাদেশের সর্বপ্রথম যিনি মুহাদ্দিস, তার কথা বলছি। এখন তো আমার দেশে অসংখ্য মুহাদ্দিস, এখন তো আমার দেশে মুফতির অভাব নাই, কথা বলেন না। আলহামদুলিল্লাহ, একটা নেগেটিভ না একটা পজিটিভ, এখন বড় বেশি বেশি আলেম হয়েছে। যখন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যখন মুহাদ্দিস হলেন, ওই সময়কালে উপমহাদেশে আর কোন মুহাদ্দিস ছিল না, সর্বপ্রথম তিনি। ওনার আব্বাজান আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহির জীবনী খুলে দেখলাম, তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। এতই অসুস্থ হলেন যে অসুস্থতার কারণে তিনি দিন দিন মৃত্যুর দিকে চলে যাচ্ছেন। ডাক্তার দেখানো হলো, ডাক্তার তার ভালো কোনো সাজেশন করতে পারলেন না। কবিরাজ, হেকিম, তৎযুগের ভালো ভালো চিকিৎসকের পরামর্শ নিলেন, কেউ তাকে কোনো ভালো পরামর্শ দিতে পারলেন না। সবাই একটি কথাই বললেন, হুজুর আমরা আপনার রোগ ধরতে পারি না, তবে আপনার যেই রোগের যেই দিন দিন আপনি দুর্বল হচ্ছেন, আপনি খুব অচিরেই মৃত্যুর কোলে ঢলে পড়বেন। আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহির মনে আশা, আমি যদি আমার সন্তানটাকে সুশিক্ষায় শিক্ষিত করে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন দায়ী হিসাবে আমি তাকে দিয়ে যেতে পারতাম, আমার মনের আশাটা পূর্ণ হতো। সুবহানাল্লাহ বলেন। দিন দিন যখন তিনি অসুস্থতা বাড়তে থাকলো, অসুস্থতা এতই প্রখর হলো, এতই প্রখর হলো, বিছনার মধ্যে তিনি পড়ে গেলেন, বিছনায় শুয়ে পড়লেন। কোনোভাবে রোগ তার ভালো হচ্ছে না, কোনোভাবে চিকিৎসা হচ্ছে না। আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহি তিনি আবার চিন্তা করলেন, দুনিয়ার ডাক্তার যেখানে ব্যর্থ হলো, হেকিম যেখানে ব্যর্থ হলো, কবিরাজ যেখানে ব্যর্থ হলো, আমি শুনেছি আমার নবী রহমাতাল লিল আলামিনের দুরূদ শরীফ হলো বড় শেফা। আজ থেকে রাতের বেলা আমি আমার নবী রহমাতাল লিল আলামিনকে দুরূদ শরীফ পড়ে নজরানা দিব। আমার নবীর দুরূদ শরীফের খাতিরে আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থ বানিয়ে দেয়। আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহি তিনি দুরূদ শরীফ পাঠ করে গভীর রাতে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ডাক্তারের ডাক্তারি যেখানে শেষ হয়ে যায়, আপনি নবী রহমাতাল লিল আলামিনের ডাক্তারি সেখান থেকে শুরু হয়ে যায়। হুজুর, আমি অসুস্থ হয়ে পড়েছি, আপনি দয়া করে আমাকে চিকিৎসা করুন, আমার জন্য আপনি দয়া করে একটু দয়াবান হয়ে যান। আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহি কান্দে, এক রাত চলে যায়, দুই রাত চলে যায়, এইভাবে সপ্তাহ চলে যায়, রোগ সারে না, রোগ যেন আরো বাড়তেছে, আরো বাড়তেছে, আরো বাড়তেছে। আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহি তো হতাশ তিনি হয়ে গেলেন, কোনোভাবেই তার রোগ সারে না। কিন্তু তেনার ভরসা একটাই, কোন ওষুধ যদি আমার কাজ না করে, আমার নবী রহমাতাল লিল আলামিনের দুরূদ শরীফ নিশ্চয়ই আমার রোগের শেফা হবে। জবান খুলে বলেন মারহাবা। এবার তিনি আরো দুর্বল হলেন, আরো দুর্বল হয়ে গেলেন। হঠাৎ করে একাদা গভীর রাত, মারহাবা বলেন না, আর একটু জোরে, আর একটু জোরে। গভীর রাত, অন্ধকারাচ্ছন্ন রাত, আধার রাতে আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে আমি স্বপ্নে দেখতেছি আমার আধার ঘর আলোকিত হয়ে গেছে, আমার আধার ঘর আলোকিত হয়ে গেছে রে। কে যেন আমার মাথার পাশে দাঁড়িয়ে আছে আর আমার মাথার উপর হাত দিয়ে হাত বুলিয়ে বলে, আব্দুর রহিম, ভয় পেও না, ভয় পেও না, তোমার মৃত্যু এখন হবে না, আমার আল্লাহ তোমার অনেক হায়াত রেখেছে, আমি তোমার জন্য দোয়া করলাম, আমার আল্লাহ তোমারে সুস্থ বানাইয়া দিবে।
আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহি পড়মান ঘুমের ঘোরে। আমি জিজ্ঞেস করলাম, কে গো আপনি দরদি? আমার ঘর আপনি আলোকিত করলেন, কি আপনার পরিচয়? আব্দুর রহিম বলে, আমি প্রশ্ন করলে তিনি উত্তর দেয়, আব্দুর রহিম আমারে চিনো না? না গো, কে আপনি? পরিচয় আপনার কি? এ আব্দুর রহিম, যার জন্য চোখের পানি ছেড়ে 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 কাঁদো, যার জন্য গভীর রাতে বসে বসে দরুদ শরীফ পাঠ করো, আমি তোমার সেই নবী রহমাতাল লিল আলামিন। আমি নূর কদমে চুমু খাবো, আমি নূর কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলেন পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি নূর কদমে চুমু খাবো, নূর কদমে চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। বলেন পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ওরে মন যে আমার আকুল বেকুল দেখতে তোমায় চায়, মন যে আমার আকুল বেকুল দেখতে তোমায় চায়। পাইলে তোমার নূরের চরণ, পাইলে তোমার নূরের চরণ চুমু খেতে চায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলেন পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি নূর কদমে চুমু খাবো, নূর কদমে চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, জোরে পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি নূর কদমে চুমু খাবো, নূর কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলেন পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। জবান খোলো, কন মারহাবা। আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমরা ওই রাসূল চাই কি চাই না? আর মহব্বতে বলুন, ওই রাসূল আমরা চাই কি চাই না? এই পৃথিবীর বুকে যার অন্তঃকরণের মধ্যে তিল পরিমাণ আমার রাসূলুল্লাহর প্রেম আছে, মোহাব্বত আছে, ওই ব্যক্তিও কখনো নবী দেখতে চায় না এমন কথা বলে না। যদিও নামাজ পড়ে না, যদিও রোজা রাখে না, যদিও মিথ্যা বলে, যদিও বিভিন্ন গুনায় লিপ্ত হয়ে যায়, তারপরে যদি তাকে জিজ্ঞাসা করি, ভাই মদিনায় যাইবানি? ওই ব্যক্তিও বলে, ভাই মদিনায় যেতে চাই। কেন রে ভাই মদিনায় যেতে চাও? মদিনায় কি আছে? এখন হজের মৌসুম চলে, কত মৌলবীরা আছে ঘন্টা পরিধান করে ফতুয়াবাজি করে, ফতুয়া দেওয়া হয়। আমার নবী রহমাতাল লিল আলামিনের রওজার সাথে হজের কোনো সম্পর্ক নাই, কয় মদিনার সাথে হজের কোনো সম্পর্ক নাই। আমি বলি, ওরে বদকপাল, ওরে বদনসিব, নবী চিনলি না, নবী বুঝলি না। হজ হলো মক্কায়, আর হজের সার্টিফিকেট পাওয়া যায় সোনার মদিনায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। হজ হলো মক্কায়, হজের সার্টিফিকেট হলো মদিনায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গভীর মনোযোগ। আমার নবী কয়, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। নবী উম্মত শোনো, সুবহানাল্লাহ বলেন না, কষ্ট হচ্ছে আপনাদের? নবী উম্মত শোনো, তোমরা যারা আমার মদিনায় আসলে, আমার মদিনা আমার। নবী কয়, কাবা হলো আল্লাহর হেরেম আর মদিনা হলো আমার হেরেম। মারহাবা বলেন না। কাবা হলো আমার আল্লাহর ঘর, আল্লাহর হেরাম, আর মদিনা হলো আমি নবী রহমাতাল লিল আলামিনের হেরেম। নবী আমার মদিনায় যারা আসলো আর এসে আমি নবী রহমাতাল লিল আলামিনের রওজার পাশে যারা দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে যারা সালাম দেয়, কি বলে? আসসালাতু আসসালামু, বলেন না, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মক্কায় গেলে গুনাহ মাফ হয়, হজরে আসওয়াদে চুমা খাইলে গুনাহ মাফ হয়, সাফা মারওয়া দৌড়াইলে গুনাহ মাফ হয়, আরাফায় গেলে গুনাহ মাফ হয়। গুনাহ মাফ করেছ মক্কায়, ঢিল মেরে।
ভাইয়েরা আমার, শয়তানকে তুমি মক্কায় বাংলাদেশে আসার সময় 1 কেজি সোনা চুরি করে নিয়ে আসলা, গুনাহ মাফ করলা মক্কায়, আবার মক্কা থেকে আসার সময় সোনা চুরি কইরা আইনা আবার গুনায় নাম লেখাইলা। কথা বলেন ঠিক কিনা?
আর আমার নবী উম্মত শোনো, ও উম্মত শোনো, তোমরা যারা আমি নবী
রহমাতাল লিল আলামিনের রওজা তাহারে এসে আমি নবী রহমাতাল লিল আলামিনকে তোমরা যারা সালাম দিলে, সালাম দেওয়ার বদৌলতে কি হবে? গুনাহ মাফ হবে? নবী কয়, না, গুনাহ মাফ না। ইয়া রাসূলুল্লাহ, কি হবে? নবী কয়, ওয়াজাবাত লাহু শাফাআতি।
আল্লাহু আকবার বলেন।
নবী বলে, ওয়াজাবাত লাহু শাফাআতি। ও উম্মত, শোনো, শোনো, তুমি শোনো, এই দুনিয়ায় গুনাহ মাফ করেছো, দুনিয়ায় আবার গুনাহ করবা, আমি তোমাকে দুনিয়ার সুসংবাদ দিচ্ছি না, আমি তোমার পরকালের সুসংবাদ দিচ্ছি, তোমার মরার পরের তোমার সুসংবাদ দিচ্ছি। নবী কয়, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমাকে যখন সালাম দিলা, আমি নবী রহমাতাল লিল আলামিনের উপরে ওয়াজিব হয়ে গেছে তোমার জন্য সুপারিশ করা। ইয়া রাসূলুল্লাহ, কোন দিন আপনি সুপারিশ করবেন? বাংলাদেশে মদিনা থেকে ফিরে যাওয়ার সময়? নবী কয়, এই সময়ের কথা বলি না। ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের কথা বলেন? মরণের সময়ের কথা। নবী কয়, ওই সময়ের কথা বলি না। ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের কথা বলেন? নবী কয়, ওই দিনের কথা বলি রে উম্মত, ওই দিনের কথা বলি, ওই ময়দানের কথা বলি, যেই ময়দানে তোমার মা তোমার পরিচয় দিবে না, যেই ময়দানে তোমার বাবা তোমার পরিচয় দিবে না, যেই ময়দানে তোমার স্ত্রী তোমার পরিচয় দিবে না, যেই ময়দানে তোমার সন্তান তোমার পরিচয় দিবে না, যেই ময়দানে তোমার কন্যা তোমার পরিচয় দিবে না, যেই ময়দানের মধ্যে তোমার মসজিদের ইমাম তোমার পরিচয় দিবে না, যেই ময়দানের মধ্যে তোমার চেয়ারম্যান তোমার পরিচয় দিবে না, তোমার কমিশনার তোমার পরিচয় দিবে না, তোমার মেয়র তোমার পরিচয় দিবে না, যেই ময়দানে এমপি তোমার পরিচয় দিবে না, মন্ত্রী তোমার পরিচয় দিবে না, যেই ময়দানে প্রধানমন্ত্রী তোমার পরিচয় দিবে না, যেই ময়দানের মধ্যে সব নবীরা আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে বলবে, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি নাফসি বলে কাঁদবে। নবী কয়, উম্মত, আমি ওই দিনের কথা তোর জন্য বলছি, আমি ওই দিন তোর জন্য সুপারিশ করাটা আমি নবী রহমাতাল লিল আলামিনের জন্য ওয়াজিব হয়ে গেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।